আসলাম আরও একটি ব্লগের সাথে তোমাদের সামনে। তো জামাই ষষ্ঠীর ব্লগটা আশা করছি তোমরা দেখে নিয়েছো। তো এই দেখো, এখন বাজে 7:30, আর এখন মা বাইরে রান্না করছে। আজকে হবে হচ্ছে ভাত আর চিকেন। আর আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তো সেই কারণে স্টোভে রান্না হচ্ছে, কারণ গ্যাস শেষ হয়ে গেলে আমাদের স্টোভেই রান্না করা হয়। তো দেখো আমার চোখটার অবস্থা দেখো, এই চোখটা তো হয়েছিল মানে নিচের পাতাতে, তো কমে গেছে, আঞ্জনি বলে নাকি। তো যাই হোক, এই চোখটা তো হয়েছিল সেটা কমে গেছে। আর এই চোখটা দেখো গাইস, কি ব্যথা কি ব্যথা। তো খাওয়া দাওয়া করতে পারছি না, ভালো লাগছে না, এমন অস্বস্তি অস্বস্তি লাগছে। তো সে কারণে আজকে খাওয়া দাওয়া ঠিকঠাক করিনি। পরে মাকে বললাম একটু চিকেন খাবো, তো মা চিকেন নিয়ে চলে এসছে। এসে মানে আমি কেটে কুটে রেখেছিলাম, মা খালি নিয়ে এসে রান্নাটা বসিয়ে দিয়েছে। চলো তোমাদেরকেও দেখাই, সামনে থেকে দেখাচ্ছি। মনে হচ্ছে না কেউ এসে ঠাস করে খুশি দিয়ে দিয়েছে। তো চলো দেখাচ্ছি তোমাদের।
এই যে মা স্টোভের মধ্যে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এখানে রয়েছে চিকেন, আর এখানটাতে আমি সব কাটাকুটি করে রেডি করে রেখেছি। আমার চোখের ওই অবস্থা, তাও ওই পেঁয়াজ টেয়াজ আমাকে কাটতে হয়েছে, কারণ মা বাজারে গেছিলো, না হয় বেচারির পরিশ্রম হয়ে যায়।
2000 years later.
তো গাইজ, এতক্ষণ যে ভিডিওটা দেখলে সেটা আজকের থেকে 3 দিন আগের ভিডিও। তো সেটুকু শ্যুট করার পর আমি আর করিনি, বুঝতেই পারছো তোমাদের রিমকি কেমন অলস। তো যাই হোক, তারপরে আর ভিডিও করা হয়নি, 3 দিন পেরিয়ে গেল। আমার চোখ দেখো সেরে গেছে, দেখো 3 দিন আমার চোখটাও সেরে গেছে। তো চোখ এখন ঠিক হয়ে গেছে, হালকা হালকা শুধু একটু ব্যথা আছে, তাছাড়া সেরকম ব্যথাও নেই। তো সকাল সকাল এখন বাজে 8:30, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি চা নিয়ে বসে পড়েছি সকালে মুখ টুক ধুয়ে। তো চা আর খই, খই দিয়ে চা খাবো, খেতে ইচ্ছা করলো হঠাৎ করে খই, তো সে কারণে। তোমরা কে কে ভালোবাসো খই খেতে? আমার মুড়ির থেকে একটু খইটাই বেশি ভালো লাগে। তোমাদের কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এই হচ্ছে চা, এই হচ্ছে খই। অল্পই নিয়েছি, বেশি নেইনি, কারণ বেশি খেতে পারবো না সকাল সকাল।
সকাল সকাল এত বৃষ্টি হচ্ছে তোমাদের আর কি বলবো। আর এখানে দেখো মা মশলা বাটাবাটি করছে, সরি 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 মশলা না, এটা কচু, কচুর যে আর কি গোড়াটা আছে সেটা বাটাবাটি করছে, কারণ এটা আজকে খাওয়া হবে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে কচুর ডগাটা যেটা থাকে সেটা শাক। তো আজকের রান্না বলতে সেরকম কিছু না, খালি এই দু রকমের পদই হবে আর ভাত হবে, আর কিছু হবে না। তো দেখতে থাকো। এরপর সন্ধ্যাবেলাতে আবার চলে আসলাম কিছু রিল করার পরে, তোমাদের সাথে সেটা শেয়ারও করে দিচ্ছি একটা। আর এখানে তো সব দেওয়া যাবে না, তার জন্য একটাই দিলাম।
2,000 years later.
তো গাইস রিলস টিলস বানিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এই দেখো পটলের তরকারি, আর একদিকে পটল আলু দিয়ে একটা তরকারি, আর ভাত বসিয়ে দিয়েছি। হচ্ছে আজকের রাতের এই ডিনার। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও, নতুন কেউ দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা। আর হ্যাঁ, নোটিফিকেশনটা অল করতে কিন্তু ভুলবে না।